শরীফের পীর গোলাম সারোয়ার সাইদি সাহেব চলে গেছেন, তিনিও চলে গেছেন। আমার মুরব্বীও তিনি ছিলেন, দাদার পরে তিনিও চলে গেছেন। আমরা একদিন এই পৃথিবী ছেড়ে চলে যাব কিনা? আমরা নামাজ পড়ব। এই দেখো যুবক ভাইরা, আজকে যে আলেমরা যুবকদেরকে তোমরা ডাক দিচ্ছেন নামাজ পড়ার জন্য, আল্লাহর পথে থাকার জন্য, এমন একদিন আসবে আলেমরা তোমরা খুঁজবে না, তোমরা আলেমকে খুঁজবে। তখন হায় আফসোস, হায় আফসোস করে করবে। কেন? তখন দেখবে আলেমরা চলে গেছে, তখন কি করবে? আমরা নামাজ পড়বো ইনশাল্লাহ, আল্লাহর পথে থাকবো ইনশাল্লাহ, আলেমুল্লাহর সাথে সম্পর্ক রাখবো ইনশাল্লাহ, ইনশাল্লাহ থাকবো। আর যে আল্লাহ যে আলেমের সাথে মুসাফা করে সে যেন নবীর সাথে মুসাফা করলো। সুবহানাল্লাহ। করবো তো ইনশাল্লাহ। আমরা ইদানিং দেখতে পাই এই পৃথিবী আমাদের বিশ্ব নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কারণে যে দুনিয়া সৃষ্টি হতো না, এই মানব জাতি সৃষ্টি হতো না, আজকে এই মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে কটূক্তি করে তার আমরা জিহ্বা ছেড়ে ফেলবো, ঠিক কিনা বলুন? এই গবে কোনো ইনশাল্লাহ চলবে না। আমরা যতদিন থাকবো ইনশাল্লাহ যুবক ভাইয়েরা এই সব বলবে তার জিহ্বা আমরা ছিঁড়ে ফেলবো, পারবো তো ইনশাল্লাহ। আমরা আলেমের পক্ষে থাকবো। আমার যুবক ভাইয়েরা, তোমরা আলেম ওলামার পক্ষে থাকো, কেননা আলেম ওলামা তোমরা যা জ্ঞান দিবে অন্য তোমার বন্ধুরা তা কোনো দিবে না। কে যুবক দাঁড়িয়ে বলতে পারবে যে আমার একটা আলেম এমন হুজুর আমাকে জাহান্নামের পথ দেখিয়ে দিয়েছে? দিয়েছে? তাহলে তোমাদেরকে ভালোর জন্যই তো বলে। কেন নামাজ পড়ো না? নামাজ পড়বে তো ইনশাল্লাহ, আল্লাহর পথে থাকবে তো ইনশাল্লাহ। কে কে থাকবে দুই হাত তুলে দেখাও। নারে তাকবীর, আল্লাহু আকবার। আল্লাহ তাআলা আমাদের দুই হাতকে কবুল করুক ইনশাআল্লাহ। আমি বেশি আলোচনা করব না, আমার জন্য দোয়া করবেন। আমার দাদা একটা জিকির দিয়ে গেছেন, সোয়াবিন জিকির, চলুন আমরা জিকির করি। সবাই যে যে চক্ষু বন্ধ করি। আমরা তোমার পথে থাকবো আল্লাহ, আমরা আর কখনো ব্যালেন্স যাব না। সবাই ওয়াদা করেন, নামাজ পড়বেন তো ইনশাআল্লাহ। আল্লাহর কাছে বলেন, যে যার মনের কথা বলেন, আল্লাহ কত না না বুঝে গুনাহ করছি, আল্লাহ তওবা করতেছি, আল্লাহ আর কখনো গুনাহ করবো না। তওবা করেন, মনে করেন এটা আমাদের শেষ মাহফিল। তওবা করেন, তওবা করেন, তওবা করেন। তওবা করতে লজ্জা লাগে? তওবা করেন, বলেন আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহি আলিয়ুল আযীম। হায় আল্লাহ, আমরা তওবা করতেছি, আর কখনো কবিরা সগীরা জানা অজানা ইচ্ছা অনিচ্ছা আর কখনো গুনাহ করব না। আল্লাহ যা করছি তুমি আমাদেরকে মাফ করে দাও। আল্লাহ আমার অনেক যুবক ভাইয়ের আছে, আল্লাহ তুমি তাদেরকে নামাজি বানিয়ে দাও। আল্লাহ আমাদের সবাইকে তুমি নামাজি বানাও। আল্লাহ আমরা যেন তোমার পথে থাকতে পারি সেই তৌফিক দাও। আল্লাহ আমাদেরকে তুমি কবুল করে নাও।
যা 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 চক্ষু চক্ষু খুললি কে কষ্ট হয়েছে? আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করুক। যা যা যুবক ভাইরা দাঁড়িয়ে আছেন, আমরা যে যে জায়গায় বসে পড়ি, কেউ দাঁড়িয়ে থাকবেন না। যত খালি ফাঁকা থাকবে সে জায়গায় শয়তান বসে থাকবে, ঠিক কি না? তো যে যে জায়গায় আমরা বসে পড়ি, কেউ দাঁড়িয়ে থাকবেন না। আমি এখনই মনে শেষ করে দিব ইনশাআল্লাহ। এখানে আমাদের বড় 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 মুস্তাক সাহেব আসবেন, যারা যারা আসবেন ইনশাআল্লাহ তাদের ওয়াজ শুনে আমরা এখান থেকে উঠে যাব। কেউ যাবেন না? যাবেন? সবাই দূরে সরে তোরা ক্লাস শুরু করি। আল্লাহ তুমি তাদেরকে নামাজ হিসাবে কবুল করে নাও। আল্লাহ আমার বোনদেরকে তুমি পর্দা হিসাবে কবুল করো। আল্লাহ আমাদের তুমি সবাইকে কবুল করে নাও। আল্লাহ তুমি এই মাহফিলকে কবুল করে নাও। আল্লাহ যারা এলাকাবাসী, যারা পাড়া প্রতিবেশী আমার চলে গেছে, আল্লাহ আমার মুরব্বী কেরাম, আল্লাহ তুমি তাদের কবরটা জান্নাতে বেহেশতের বাগান বানায় দাও। আল্লাহ ধামতির জমিনে শুয়ে গেছে রে আল্লাহ, আল্লাহ ধামতি গ্রামে শুয়ে গেছে রে আল্লাহ, আল্লাহ মরহুম আব্দুল হালিম পীর সাহেব চলে গেছে রে আল্লাহ। আল্লাহ আজকে তার মাহফিলে মজলিসে থাকার কথা, আমি তার নাতি হিসাবে এসেছি আল্লাহ। আল্লাহ সে তুমি মাহফিলটা কবুল করে নাও। আল্লাহ তার কবরটা তুমি জান্নাতের বেহেশতের বাগান বানায় দাও। আল্লাহ আলাইবাড়ি পীর সাহেব চলে গেছে আল্লাহ, আল্লাহ তুমি তার কবরটা জান্নাতের বেহেশতের বাগান বানায় দাও। আল্লাহ যারা চলে গেছে আল্লাহ তাদের কবরটা তুমি জান্নাতের বেহেশতের বাগান বানায় দাও। আল্লাহ যারা অসুস্থতা আছে তুমি তাদেরকে সুস্থতা দান করো। আল্লাহ এই মাহফিলে যারা কমিটি যারা আছে তুমি তাদেরকে কবুল করো। আল্লাহ আমাদের গুনাহ খাতা তুমি মাফ করো। এটাই কথা, আল্লাহ তুমি মাফ করো, নাহলে কাল হাসর মাঠে আমরা কি নিয়ে দাঁড়াবো, কি জবাব দিব, কি মুখ নিয়ে দাঁড়াবো? আল্লাহ তুমি যদি মাফ না করো আল্লাহ কিভাবে দাঁড়াবো? আল্লাহ তুমি আমাদের গুনাহ খাতা মাফ করে দাও। আল্লাহ তুমি মকবুল, আল্লাহ তুমি ক্ষমা করে দাও। আল্লাহ আমার অনেক মুরব্বী কেমন আছে, আল্লাহ তুমি তাদেরকে কবুল করে নাও। আল্লাহ সবাইকে তুমি নেক হায়াত তয়্যিবা দান করো। আল্লাহ এখানে অনেক বড় বড় আলেমরা আসবে, আল্লাহ তুমিও তাদেরকে কবুল করে নাও। আল্লাহ আমরা অনেক না বুঝে জানা জন্য ইচ্ছা করছি, আল্লাহ তুমি আমাদেরকে জিন্দেগি মাফ করে দিও। আল্লাহ আমার অনেক মুরব্বী কেরাম যারা আছে আল্লাহ তুমি তাদেরকে নেক হায়াত তয়্যিবা দান করো। আল্লাহ আমার অনেক পীর ভাইয়েরা চলে গেছে, আল্লাহ আল্লাহ তুমি তাদেরকে জান্নাতবাসী করো। আল্লাহ আমার যারা পীর ভাইয়েরা এখনো আছে আল্লাহ তুমি তাদেরকে নেক হায়াত তয়্যিবা দান করো। আল্লাহ দিনের পর দিন মুরব্বী হারিয়ে ফেলতেছি রে আল্লাহ, কবে জানি ডাক আসে জানি না, কবে জানি একদিন হঠাৎ করে ডাক শুনবে আল্লাহ আমি আর নাই। আল্লাহ আল্লাহ এই পৃথিবী একদিন সবাই তো চলে যাবে রে আল্লাহ। আল্লাহ কেউ থাকবে না, কেউ থাকবে না। আল্লাহ থাকার জন্য আসিনি আল্লাহ, যাওয়ার আগে তুমি আমাদের গুনাহ খাতা মাফ করে দাও। আল্লাহ আমাদের গুনাহ খাতা জিন্দেগি মাফ করে দাও। আল্লাহ আমরা ওয়াদা করেছি আর কখনো গুনাহ করব না, নামাজ ছাড়বো না, রোজা ছাড়বো না। আল্লাহ।